অনেক সময় ফোন আসার জন্য আমরা অপেক্ষা করছিলাম, এই যে অলরেডি এখন ফোন আইসা পড়ছে, এখন আমরা ফোনটা রিসিভ করব।
হ্যালো
ভালো আছেন নি?
ভাই, ভাই আমার মোবাইলটা হারাইছে বুঝছেন ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ। আপনার ফোনের ডিসপ্লে গেছে গা, উপর দিয়ে গাড়ি গেছাল, আপনার ফোনের ডিসপ্লে গেছে গা। অনেকবার আমি ফোন রিসিভ করার চেষ্টা করছি কিন্তু ফোন রিসিভ করা হারি নাই। আপনার ফোনের সিম আমার ফোনে পড়ছে ভয়রা, তারপরে আপনার ফোনের এই অপেক্ষায় রয়েছি। এই কতক্ষণ সময় অপেক্ষায় রইলাম, এই এখন এই আপনি ফোন দিলেন মতো আমার ফোন দিয়ে বর্তমান কথা কইতেছে আপনার সিম দিয়ে।
যাক গে ভাই, আমার ভাই সিম দুটা খুব মেন, আমার মায় মারা গেছে, আমার মায়ের সিম দুটা।
না না এরকম
ইয়ার আগে স্ট্যান্ডে আরেকটা মোবাইল পাইছি, আমার সিরিয়াল আউট করে তার মোবাইল দিবেন নাকি, এখানে বয়ে আসলেন।
না, এটা মনে করো এই যে এটা জিনিস মনে করো তুমি যে যে এটা এটা কিন্তু এটা উপকার হলো।
হ্যাঁ, আমার ঠান্ডা খাওয়া লাগবো না,
ঠান্ডা খেয়ে যাও। তোমারে ওটা দিবে না, তোমারে খাম হলো আমরা আমার না খাম হলো অন্য ব্যাপার।
আমার ঠান্ডা খাওয়া লাগবো না। আপনি কইছেন, আপনি কইছেন আমি খুশি হয়েছি।
তুমি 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 রাস্তাঘাট চলো, আমরা চলি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক ভালো আছি। এই আজকেকার ভিডিওটি হলো, এই আমার হাতে যে ফোনটা দেখতাছেন, এই ফোনটা হলো আমি আমি গাড়ি চালায় কালিয়াকুর যাইতাছি। কালিয়াকুর যাওয়ার সময় রাস্তার ডান সাইডে দিয়ে রাস্তার মধ্যে দিয়ে এই ফোনটা পড়ে রইছে। একটু বোকালি নাই, একটু বোকালি নাই।
ঠিক আছে।
এই এই ফোনটা রাস্তার সাইডে আমি পাইছি, আর এই ফোনের ডিসপ্লে চলে গেছে গা। এই যে বর্তমান কিন্তু এই ফোনে ফোন আইতাছে, কিন্তু ফোন আমরা রিসিভ করতে পারতাছি না, কারণ এই ফোনের ডিসপ্লে চলে গেছে। কিন্তু আমি অনেক চেষ্টা করছি এই ফোনটা এই ফোনটা রিসিভ করার জন্য, কিন্তু আমি রিসিভ করতে পারতাছি না। এর জন্য আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করব যার ফোন তাকে দেওয়ার জন্য, ফিরিয়ে দেওয়ার জন্য। এখন এই ফোনের সিম, এই ফোনের সিম খুলে আমরা আরেক ফোনে ভরবো, ভরে তারপর এই ফোনে যে ফোনটা আসতাছে এই ফোনে, এই যে সিম থেকে, সেই ফোনে আবার আমরা এখন ফোন দিব। তাহলে যথেষ্ট পরিমাণ আমরা চেষ্টা করব যার ফোন তাকে ফিরিয়ে দেওয়ার জন্য। তাহলে আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আর এই ফোন আমরা এই ওপো এ পনেরো, এটা আমার ফোন। এই এই ফোনে যে সিমটা ছিল, এই এই ফোনের সিমটা খুলে আমার ফোনে সিম ভরছি, আমার ফোনে সিম ভরছি, কারণ এই ফোনের ডিসপ্লে একেবারে চলে গেছে গা। আর এই ফোনে এখন ফোনও ধরন যায় না বা কোনো টিভি দিলে কথা কোনো কাজ করে না, এর জন্য এর ফোনের সিম এই ফোনে ভরছি। এখন ফোন আসলে আমার ফোনে আইবো, এখন আমি রিসিভ করতে পারবো। আর আমার ফোনের এই যে সময় ফোন আইবো, কারণ ফোনের জন্য অপেক্ষা করতেছি, ফোন আসলে সাথে সাথে আমরা রিসিভ করে তার সাথে কথা বলে এই তাদের তাকে আমরা আমরা সবাই এই লোকেশন বলে দেবো, সে আমাদের এই জায়গায় এসে ফোনটা নিয়ে যাবে আর কি। তাহলে আমরা এখন ফোনের জন্য অপেক্ষা করতেছি। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনেক সময় ফোন আসার জন্য আমরা অপেক্ষা করছিলাম, এই যে অলরেডি এখন ফোন আইসা পড়ছে, এখন আমরা ফোনটা রিসিভ করব। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই,
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভালো আছেন?
হ্যালো
ভালো আছেন নি?
ভাই, ভাই আমার মোবাইলটা হারাইছে বুঝছেন ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আমি তো ভাই ড্রাইভার ভাই, আমার তো নাম্বার তোমার সাথে ঢাকা থেকে আমরা গাড়ি নিয়ে ভাই।
একটু নাই। ও আপনি কি ড্রাইভার নাকি?
হ্যাঁ ভাই, আমি যে ট্রাক ড্রাইভার ভাই, ইটের গাড়ি ড্রাইভার ভাই।
ও ইটার গাড়ির না?
জি ভাই, ইটের গাড়ি, ওই যে পাঁচ হাজার করে ইট টানে হাটু ভাঙার বাড়ি,
ও আপনার বাসা কোন জায়গায়?
হাটু ভাঙা ভাই, বেলতো।
ও আপনি এখন আছেন কোন জায়গায়?
আমি আছি কালিয়াপুর আছি ভাই।
ও
এই যে ই আপনার যে খোলা আছে, ইট ভাটায় আছি আমরা, আজকে আগে।
ও আজগানার আগে না? আচ্ছা আপনি আচ্ছা আপনি কি আজগানা আসতে পারবেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, যে পারুম ভাই, যে পারুম।
এই বেশি দেরি করা যাবে না, আজগানা এই আট খোলার এই সাইডে আসেন।
হাট খোলা না ভাই, আইতাছি ভাই।
আপনার আপনার ফোনের তো ডিসপ্লে গেছে গা, বুঝছেন? এই আপনার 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 ফোনের ডিসপ্লে গেছে গা, উপর দিয়ে গাড়ি গেছাল, আপনার ফোনের ডিসপ্লে গেছে গা।
আমার
অনেকবার আমি ফোন রিসিভ করার চেষ্টা করছি, কিন্তু ফোন রিসিভ করা হারি নাই। আপনার ফোনের সিম আমার ফোনে পড়ছে ভয়রা, তারপরে আপনার ফোনের এই অপেক্ষায় রয়েছি, এই কতক্ষণ সময় অপেক্ষায় রইলাম। এই এখন এই যে আপনি ফোন দিলেন মতো আমার ফোন দিয়ে বর্তমান কথা কইতেছে আপনার সিম দিয়ে।
যাক গে ভাই, আমার ভাই সিম দুটা খুব মেন, আমার মায় মারা গেছে, আমার মায়ের দুটা ফুটে দিয়ে গেছে, বুঝছেন?
দুই সিম দুই সিম
ও আচ্ছা, আপনার সিম কয়টা ভাই?
আমার সিম দুইটা, দুটা গেছে।
আচ্ছা, দুটা কি এই যে মোবাইলের ভিতরে ভরা আসাল না?
হ্যাঁ, একটা পঁয়ত্রিশ, একটা পনেরো।
আচ্ছা আচ্ছা, আপনি আগে এই জায়গায় আজগানা এই আটখোলার এই সাইডে আসেন, হাই স্কুলের এই জায়গায়।
স্কুলে মাঠে কোন
আচ্ছা ভাই, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, বেশি দেরি করেন না ভাই, কতক্ষণ লাগবে আপনার?
আচ্ছা ভাই, এই যে ভাই কত টাকা ভাই, খালি অটো খালি চলে আসলো ভাই।
আপনার কত? হ্যাঁ হ্যাঁ, একটু খুব তাড়াতাড়ি করে আসেন।
আচ্ছা ভাই, একটু ওয়েট করবেন, আমি ঢাকা যাবো তো ভাই, মোবাইল ছাড়া
এই করতেছেন এই যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আসেন তাহলে।
আচ্ছা ভাই, আচ্ছা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসেন। আর অনেক সময় তার জন্য আমরা অপেক্ষা করার পর সে ফোন দিয়েছে, তার সাথে আমরা কথা বললাম। এখন আমাদেরও অনেক ভালো লাগতাছে, কারণ তার ফোনটা তাকে ফিরে বা দিতে পারলাম অনেক কষ্ট করার পরেও। এখন তাকে বললাম সে আজগানা চকে যে ইট খোলা আছে, ইট বাটা আছে, ও সে একজন ট্রাকের ড্রাইভার, সে এখন আসতেছে আমাদের আজগানা এই হাই স্কুলের এই জায়গায় আসতেছে। তাহলে এখন আমরা এই তার জন্য অপেক্ষায় থাকবো।
সে বললো না যে সিম দুইটা ছিল, একটা তো পাওয়া গেছে আরেকটা পাওয়া যায় না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এখান দিয়ে বিস্তারিত হবে তো সিমটা।
ও তার ফোনে তো সিম ছিল দুইটা, আমরা খুলতে সময় মনে হয় একটা পড়ে গেছে আর একটা আমরা পাইছি। এখন এই জায়গায় একটু একটা সিম বিরসাইতে হবে, এই জায়গায় আছে আর কি।
দেখেন তো, সরেন দেখি তো বিষয়, এই পাওয়া গেছে।
এই যে এই যে এই সিম কিন্তু আমরা অলরেডি এখানে আমরা পেয়ে গেছি, এই জায়গায় পড়ে ছিল কিন্তু আমরা জানতাম না। আর এই সিমটা এই জায়গায় রেখে দিলাম, সে আসুকও, তারপর তার ফোনটা, তার এই ফোনটা এই ফোনটা সে এই হারিয়েছে, আমরা এই ফোনটা পাইছি। এখন সে আমাদের এই জায়গায় আসবো, এসে তারপর আমাদের কাছ থেকে ফোনটা, তার ফোনটা সে নিয়ে যাইবো আর কি। তাহলে এখন আমরা তার অপেক্ষায় এখন আমরা একটু বইসা থাকি আর কি। আর এখন আমরা অনেক সময় ধরে এই জায়গায় দাঁড়িয়ে রয়েছি, এখনো সে আসতেছে না তার ফোন নেওয়ার জন্য। এখন আমি তাকে একটু ফোন দিয়ে দেখি, দেখি সে কি বলে।
দেখতে
হ্যাঁ ভাই, আপনি কোনে? ও এই যে এই যে একটু আপনি দক্ষিণ সাইডে আহেন, আমি এই বাউন্ডারি এই জায়গায়।
এই সামনে আছে, এই মাথায় দেখেন কত পোলাপান খায় বেশি।
এই আহেন আহেন আহেন।
এই যে আমরা এখানে
আরে কই সিম মোবাইল কি পাওয়া গেছে?
মোবাইল তো পাওয়া গেছে না, অনেক গাড়িতে শোনা, এই শোনো, আহ তুমি ঠান্ডা খেয়ে যাও।
কই সিম থাইবে? আমার ঠান্ডা খাওয়ার লাগবো না,
তোমারে ওটা দেবে না, তোমারে খাওয়া হলো আমরা আমার খাওয়া হলো হলো অন্য ব্যাপারে আহ তুমি তুমি
আমার ঠান্ডা খাওয়ার লাগবো না। আপনি কই আপনি কইছেন আমি খুশি হয়েছি।
এটা কিন্তু আমার ছেলে।
তুমি রাস্তাঘাটে চলো, আমারও চলি, ড্রাইভার এটা মোবাইল ওই ড্রাইভারের, আমারও ছেলে ড্রাইভার, অসুবিধা নেই, পরিচিত।
চার্জ দিছিল মেশিনে লাইছে।
না না আমার না।
আর আপনি খান এটা।
আপনার মোবাইলে আপনি অনেকবার ফোন দিছেন,
মোবাইল ফোন ঢুকছে, কিন্তু ফোন ঢুকছে কিন্তু রিসিভ হয় না।
অনেকবার ফোন দিছেন, কিন্তু ওটার যে ডিসপ্লেটা ওটার ডিসপ্লে গেছে গা, রিসিভ হবো কেমনে?
হ্যাঁ
রিসিভ করবার নিয়ে অনেক চেষ্টা করছি, কিন্তু ওরা ডিসপ্লে গেছে গা, মনে করলে
দাঁড়াও, তুমি এটা খাও, তুমি এটা নাও, দুজন দুজন নাও।
ওই কোনো বেলে পারি নাই। পরে আপনার ডার সিম আমার মোবাইলে উঠছি, আমার মোবাইলে ভয়রা, তারপরে মনে করলেন যে বলে আমার দাদা আপনার ফোন দিছি।
হ্যাঁ ওই যে গাড়ি নিয়ে কম থুয়েছে দেখছো, তুমি তো কালে গেছিলে, এই যে ওই ব্রিজের মাথায় এনে থুয়েছি, ওই ওই আবু সিদ্দিকের বাড়ি বাড়ি যাওয়ার রাস্তা এনে থুয়ে এনে এনে নেই।
শুনে কালিয়াকৈর গেছিলাম, পরে স্ট্যান্ডে আরো ড্রাইভারকে কইয়া দিছি কেউ দিন খোঁজ নিবার আহে তাহলে বোধ আমার কথা খোঁজ।
প্রথম নিয়ে তোমার কুতুব দিয়ে বাজার না, এটা এটা ঢুকছে অনেক টাই গে, এই যে ড্যান মরে যে ইট ইট থুইছে, ওই যে তোমার গোডাউন বানাচ্ছে না, ওখানে যাই গে পরে খুলে ঘুরতে টুরতে গেছি গাড়ি, কিন্তু মোবাইল আমি
ওই চেহারা চুলটা সাপিয়ে হ্যাঁ তুমি তোমার দেখামু না, তুমি বুঝাও।
খাই।
মোবাইলের নাম কি মোবাইল এটা জিজ্ঞাসা আমার ছেলে।
হ্যাঁ কইছে, কথা কইছে, আমরা ওই অফিসে ওই করছি না,
তাহলে আপনার কথার সাথে আর কথার সাথে পড়ছে তো।
মিল মিলছে। আমরা এই যে বাজারে এনে ফোন না করলে আমরা তাড়াতাড়ি আহেন, আমরা জামগা, আমরা তাড়াতাড়ি এনে।
এই মোবাইল
মোবাইলের ওটা ডিসপ্লে গেছে গা, ওটা ঠিক করে দেবো, কিন্তু ওটা সিম যে দরকার, সিমটা
সিম দুইটা ভাই।
একটা
সবই দিয়ে দেবো। এখানে এসে না।
কথা হলো কি, যদি
এই যে
অসুবিধা নাই।
যদি খারাপ হতো সে তাহলে
না না এরকম
ইয়ার আগে স্ট্যান্ডে আর একটা মোবাইল পাইছি, আমার সিরিয়াল আউট করে তার মোবাইল দিবেন নাকি, এখানে বয়ে আসলাম।
না, এটা মনে করো এই যে এটা জিনিস মনে করো তুমি যে যে এটা এটা কিন্তু এটা উপকার এলো, এটা কিন্তু জিনিসটা রাখলে কোন লাভ হইতো না, এটা সিম ফাইলে না তো রাস্তা ব্যবহার করা হতো না,
হ্যাঁ
না না না, সিম তো ব্যবহার করা যাবো না।
ওরা তো তাহলে আপনি এলো এটা এটা মনে করেন যে
আর ফোনই দুইটা আছে।
দুইটা আছে, এগুলো এলো, এটা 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 মানবতা, এটা ভালো কথা।
আপনার ফোন পাইছেন আর সিম দুইটা পাইছেন,
হ্যাঁ পাইছে পাইছে ওই যে ওই সিম পাইছে না তুই, ওই তো পাই গেছে।
ঠিক আছে দিলে?
আচ্ছা যাও, কষ্ট মনে করো না।
আর না, আপনার ফোন যে আপনার যে দিয়ে আসছি তাই অনেক কিছু।
দেখ।
আল্লাহ। হ্যালো গাইস, এই শেষ মুহূর্তে তাদের মোবাইল তাদেরকে আমি ফিরিয়ে দিতে পারছি, আর তাদের মোবাইল তাদেরকে যে আমি ফিরিয়ে দিতে পারছি তাতে আমি অনেক অনেক হ্যাপি, অনেক অনেক খুশি। তাহলে আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকেকার ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।